নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় ঝগড়া না করাই কি আদর্শ দম্পতির চিহ্ন? যে দম্পতি কখনো ঝগড়া করে না তারাই কি সবচাইতে সুখী? আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে স্বামী স্ত্রী যদি সবসময় শান্তিতে থাকে, কোনোদিন মতবিরোধ না হয়, তাহলে সেই সম্পর্কটাই সবচাইতে আদর্শ। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি বিজ্ঞানসম্মত, নাকি বাস্তব জীবনে একটু ভিন্ন চিত্র দেখা যায়, মানে অন্যরকম ব্যাপার দেখা যায়? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব দাম্পত্য জীবনে ঝগড়ার কি ভূমিকা আছে, বিজ্ঞান এ ব্যাপারে কি বলে এবং বাস্তব অভিজ্ঞতা আমাদেরকে কি শিক্ষা দেয়। আসুন আগে জানি সম্পর্কের স্বাভাবিকতা কি এবং এ ব্যাপারে কীরকম মতভেদ আছে। সম্পর্ক মানেই দুইজন ভিন্ন মানুষ, ভিন্ন পরিবেশে তাদের বেড়ে ওঠা, পরিবার আলাদা, চিন্তা ভাবনা তাদের আলাদা এবং জীবনযাপনের ধরনও ভিন্ন, তাদের লিঙ্গও আলাদা। তাই দাম্পত্য জীবনে মতবিরোধ হওয়া একেবারেই স্বাভাবিক, এটা ঘটতেই পারে এবং ঘটেও থাকে। মনোবিজ্ঞানীরা বলেন যে সম্পর্কে কখনোই ঝগড়া হয় না, সেখানে হয়তো দুজনের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই নিজের অনুভূতিটাকে চেপে যাচ্ছে। এই দমন করা আবেগ ধীরে ধীরে জমে গিয়ে সম্পর্কের ভেতরে এক বিরাট দূরত্ব তৈরি করতে পারে। এ ব্যাপারে বিজ্ঞানের দৃষ্টিতে গবেষণা করে আমরা কি দেখতে পেয়েছি, আসুন দেখি গটম্যান যে ইনস্টিটিউট, সেখানকার গবেষণা কি বলছে। আমেরিকার বিখ্যাত সম্পর্ক বিশ্লেষক ডক্টর জন গটম্যান চল্লিশ বছরও বেশি সময় ধরে হাজারো হাজারো দম্পতিকে তিনি পর্যবেক্ষণ করেছেন, তাদের সাথে আলোচনা করেছেন, তাদের চিকিৎসা করেছেন। তার মতে ঝগড়া দাম্পত্য জীবনের ভাঙনের কিন্তু কারণ নয়, বরং কিভাবে ঝগড়া করা হচ্ছে সেটাই কিন্তু আসল বিষয়, এটা তিনি বলেছেন। যদি ঝগড়ার মধ্যে সম্মান থাকে, সমাধান খোঁজার চেষ্টা থাকে, তাহলে কিন্তু সেই সম্পর্ক আরো মজবুত হয়।
এক্ষেত্রে আবার অক্সফোর্ড যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতেও স্টাডি করা হয়েছে বিষয় নিয়ে। সেখানে কি বলা হচ্ছে না, গবেষণায় দেখা গেছে যেসব দম্পতি খোলাখুলি নিজেদের মতামত প্রকাশ করেন, তাদের সম্পর্কে মধ্যে কিন্তু পরস্পর আস্থার মাত্রা অনেক বেশি। আর যারা সবসময় শান্ত থাকার চেষ্টা করে কিন্তু ভেতরে ভেতরে কষ্টটাকে জমিয়ে রাখে, তাদের সম্পর্ক কিন্তু দ্রুত ভেঙে পড়ার একটা ঝুঁকি থেকেই থাকে। জীববিজ্ঞানের যে বিশ্লেষণ সেখানে কেমন, তাহলে দেখি দেখব সেখানে ঝগড়ার সময় শরীরের কর্টিসল ও অ্যাড্রিনালিন হরমোন বেড়ে যায়, যা কিন্তু স্ট্রেস তৈরি করে। কিন্তু পরে যখন আবার মিলমিশ হয় তখন মস্তিষ্কতে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যাকে বলে বন্ডিং হরমোন, সেটা কিন্তু তখন নিঃসরিত হয়। এবং সহজভাবে বললে হয়, ঝগড়ার সময় আমাদের যে স্ট্রেস হরমোন তৈরি হয় সেটা কিন্তু স্তিমিত হয়ে যখন আবার মিলমিশ হয় তখন একটা সুন্দর সম্পর্ক গড়ার হরমোন নিঃসৃত হয় শরীরে। এই যে উত্থান পতন, এই উত্থান পতন আসলে সম্পর্ককে কিন্তু গভীর করে তোলে। যেখানে এগুলো ঘটে সেখানে কিন্তু গভীর একটা সম্পর্ক দেখা যায়। এবার বাস্তব অভিজ্ঞতার আলোকে বিষয়টি যদি দেখি তাহলে আমরা কি দেখব? ধরুন একজন স্বামী স্ত্রী প্রতিদিন ছোট ছোট বিষয় নিয়ে তর্ক করে, ঝগড়াঝাঁটি করে, অশান্তি করে। কখনো কেউ একজন রাগ করে দরজা বন্ধ করে রাখে, না খেয়ে বিছানায় শুয়ে থাকলো, রাগ অভিমান করে পড়ে থাকলো। আবার হয়তোবা কোনো না কাজ করেই ঘর থেকে বের হয়ে যায়। আবার কিছুক্ষণ পর আবার মিলে যায়, একসাথে হয়। বিচ্ছেদটা কিছু সময় বা কয়েক বেলা বা কয়েকদিন থাকতে পারে, কিন্তু পরে তারা আবার একসাথে হয়। অন্যদিকে আরেক জুটি আছে যারা কখনোই মুখ খোলে না, তার ঝগড়া হয় না বা ঝগড়াঝাটি করে তাদের মধ্যে কোনো মনোমালিন্য তৈরি হয় না, সব কিছু তারা চেপে রাখে, বাইরে থেকে কিন্তু শান্ত, কিন্তু ভেতরে ভেতরে তাদের মধ্যে কিন্তু পরস্পরের মধ্যে ক্ষোভ জমতে থাকে। বাস্তবে দেখা যায় যে প্রথম জুটির সম্পর্ক অনেক বেশি টেকসই, কারণ তারা আবেগকে প্রকাশ করতে পারে, আবার সমাধানও তারা কিন্তু খুঁজে পায়। কিন্তু দ্বিতীয় জুটির সম্পর্ক বাইরে থেকে সুন্দর, খুব মসৃণ এগুলো দেখালেও ভেতরে কিন্তু ফাঁপা, একসময় হঠাৎ ভেঙে যায় বা পাশাপাশি দুজন থাকে কিন্তু দুজন দুই প্রান্তে কাছে থেকেও বহু দূরে থেকে যায় তারা।
এখন আসুন দেখি ঝগড়ার ইতিবাচক দিক কিছু আছে কিনা। এক্ষেত্রে মনোবিজ্ঞানীরা বলেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া তাদের মধ্যে যোগাযোগটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। ঝগড়ার মাধ্যমে মানুষ নিজের যে চাওয়া পাওয়া স্পষ্ট করে বলতে শেখে, আর বোঝাপড়া কিন্তু তখন গভীর হয়। ভিন্ন মত প্রকাশ করলে জানা যায় সঙ্গীর ভেতরে চিন্তাটা কি, সে কি চায় বা মনে কি কি নিয়ে তার কষ্ট রয়েছে। আর সমস্যার সমাধান হয়, অর্থাৎ না বলা কথাগুলো বা অমীমাংসিত বিষয়গুলো আলোচনায় তখন আসে এবং সেগুলো প্রকাশ হয়, আবেগের ভারসাম্য আসে। দেখা গিয়েছে ঝগড়া শেষে ক্ষমা চাওয়া বা মান অভিমান মেটানোর যে মুহূর্তগুলো, সেগুলো সম্পর্ককে আরও মিষ্টি করে তোলে। কিন্তু ঝগড়া কি ক্ষতিকর নয়? অবশ্যই কিছু ঝগড়া কিন্তু ভয়ঙ্কর। সব ঝগড়াই যে ভালো তা নয়। মনোবিজ্ঞানীরা বলেন ডিস্ট্রাকটিভ বা ধ্বংসাত্মক ঝগড়া সম্পর্ককে একদম ভেঙে দিতে পারে, ভয়ঙ্কর পরিণতি আনতে পারে। বাস্তবে এমন ঘটনা অনেকই ঘটেছে। ক্ষতিকর যে ঝগড়ার ফলে অনেক ক্ষতি হয়ে যায়। এগুলোর লক্ষণ কি না, দেখা যায় বারবার পুরনো যে ভুল সেটা টেনে আনা হয়, অপমানজনক কথা বলা, চিৎকার চেঁচামেচি করা, গালিগালাজ দেওয়া, অকথা কুকথা, বাজে মন্তব্য, অসভ্য খিস্তিও তোলা হতে পারে, শারীরিক বা মানসিক নির্যাতনও করা হতে পারে। সবসময় এক পক্ষের জেতার চেষ্টা চলতে থাকে। এগুলো কিন্তু খুব ক্ষতিকর দিক। এগুলো থাকলে সম্পর্কের ভিত কিন্তু খুবই নড়ে যায়। এগুলো হলে খুবই সাবধান ও কিন্তু সতর্ক থাকতে হবে। এখন দেখি চলুন স্বাস্থ্যকর ঝগড়ার কৌশল কিছু আছে কিনা। নিশ্চয়ই আছে। সময় বেছে নিন, অর্থাৎ উত্তেজনার সময় কিন্তু ঝগড়া করার দরকার নেই। শান্ত হলে নিজেদের মধ্যে কথা বলুন, পরস্পর নিজেদের আবেগ অনুভূতির কথা বলুন। কথা কাটাকাটি হতে পারে বলে নিজের যে আবেগের কথা সেটা কিন্তু চেপে যাবেন না। দীর্ঘদিন যদি নিজের কষ্টের কথা চেপে রাখেন তাহলে কিন্তু ডিপ্রেশন তৈরি হতে পারে। এছাড়া আমি আমি দিয়ে শুরু করুন। যেমন, তুমি কখনো শোনো না, না বলে আমি কষ্ট পাই যখন তুমি আমার কথা শোনো না, এরকমভাবে কথা বলুন, তাহলে কিন্তু অনেকটা পরিষ্কার হবে বিষয়টা। সমাধানের দিকে যান। ঝগড়া শেষ হবে সমাধান দিয়ে, পরস্পর কিন্তু দোষারোপ করে নিয়ে নয়। অর্থাৎ ঝগড়া শেষ করে একটা সমাধান টানুন বা একটা সমাধান টানার চেষ্টা করুন। অনেক সময় ছোটোখাটো সমস্যা এইভাবে মেটে, যদিও সব সমস্যার সমাধান হয় না, সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো কারোর সাহায্য নিতে হতে পারে, পেশাদারি কারোর সাহায্য নিতে পারে। আর সীমারেখা টানতে হবে, ব্যক্তিগত আক্রমণ, গালি, অপমান এইসবগুলো যেন না হয়, যেগুলো থেকে এড়াতে হবে। শেষে কিন্তু মিলিয়ে নিতে হবে। ছোট্ট একটা সরি বা আলিঙ্গনই ঝগড়াকে কিন্তু ভালোবাসায় রূপান্তর করতে পারে। এবার আসুন সামাজিক দৃষ্টিভঙ্গিতে স্বামী স্ত্রীর ঝগড়াকে কি চোখে দেখা হয়, অর্থাৎ সমাজ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে সেটাকে কিভাবে দেখে। আমাদের সমাজে এখনো মনে করা হয় যে সম্পত্তি বা যে দম্পতি ঝগড়া করে না তারাই কিন্তু আদর্শ। কিন্তু পাশ্চাত্যে বা আধুনিক সম্পর্ক গবেষণায় বলা হয় ঝগড়া হওয়াই স্বাভাবিক, বরং ঝগড়ার ধরন কেমন তার উপরই কিন্তু একটা সম্পর্কের মান নির্ধারণ করে। তাই যে সামাজিক ব্যবস্থাটা আছে, চিন্তাভাবনা আছে, সেই ভুল ধারণা ভেঙে বাস্তবতা যেটা আছে সেটাকে কিন্তু মেনে নেওয়াই হচ্ছে সঠিক পথ। তাহলে আমাদের প্রশ্নের যে উত্তর কি দাঁড়াচ্ছে, ঝগড়া না করাই কি আদর্শ দাম্পত্যের চিহ্ন? উত্তর হলো না। আদর্শ দাম্পত্যের চিহ্ন হলো খোলাখুলি কথা বলা, মতভেদ হলেও সম্মান বজায় রাখা এবং শেষে শেষ ঝগড়ার শেষে একে অপরকে আগের চেয়ে আরও বেশি করে বোঝা, সম্পর্ককে আরও মজবুত করা। ঝগড়া মানেই কিন্তু সম্পর্ক খারাপ হবে না বা খারাপ করা যাবে না, বরং সঠিকভাবে ঝগড়া করলে সেটা সম্পর্ককে শক্তিশালী করে তোলে। কারণ সত্যিকারের ভালোবাসা মানেই সবসময় কিন্তু শান্তি নয়, বরং ঝড়ের মধ্যে একে অপরকে আঁকড়ে ধরা। অর্থাৎ সংসারের যে কঠিন সমস্যা, সেই কঠিন সমস্যায় নিজেদেরকে পরস্পর আঁকড়ে ধরা। তাই যদি আপনাদের কারোর সম্পর্কের মধ্যে মাঝে মাঝে এরকম ঘটনা ঘটে, অর্থাৎ ছোটোখাটো ঝগড়া হয়, ভয় পাবেন না, ওগুলো হতেই পারে। আপনাদের সম্পর্ককে আরও গভীর করার মাধ্যম কিন্তু এই ঝগড়া। মনে রাখবেন, ঝগড়া নয়, বরং ঝগড়ার পর ভালোবাসায় ফিরে আসাটাই আসল শক্তি। নমস্কার।